কম খরচে এবং কম টাইমের মধ্যে ঘুরতে যেতে চাইছো এই একদিন বা দুদিনের জন্য ফ্যামিলি বা বন্ধুবান্ধবের সঙ্গে, তাহলে তোমরা অবশ্যই ঘাটশিলা থেকে ঘুরে আসতে পারো। আমাদের বাড়ির কাছাকাছি এত সুন্দর একটা জায়গা যেখানে তোমরা পেয়ে যাবে জঙ্গল, পাহাড়, ঝর্ণা এবং নদী। কি নেই এখানে, সব কিছুই আছে। কি সুন্দর জায়গা, না এলে তোমরা কিন্তু অবশ্যই মিস করবে। আমরা কিন্তু পাঁশকুড়া থেকে ট্রেন ধরে চলে এসেছিলাম খড়গপুরে, খড়গপুর থেকে চলে এসেছিলাম ঘাটশিলা। এই ধরো নটা দশটার মধ্যেই আমরা পৌঁছে গেছিলাম ঘাটশিলায়। ফার্স্টে আমরা হোটেলে গিয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করে এবারে আমরা ঘুরতে বেরিয়ে পড়েছিলাম। ফার্স্টে আমরা করে নিয়েছিলাম ব্রেকফাস্ট। আর এখানে বেশিরভাগ ব্রেকফাস্টে তোমরা ইডলি, দই বড়া এগুলোই পেয়ে যাবে। তো তো চলো এবারে তোমাদের সঙ্গে শেয়ার করি আমরা কি কি দেখি। সবার প্রথমে আমরা চলে এসেছিলাম যেখানে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বসে তার উপন্যাসগুলো লিখতেন। এই যে দেখো, এই জায়গাটায় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বসে তার উপন্যাসগুলো লিখতেন, বিশেষ করে আরণ্যক উপন্যাস অরণ্যের মধ্যে বসে উনি লিখেছিলেন। এই যে এই জায়গাগুলো দেখো কি সুন্দর। তো এরপরে আমরা চলে এসেছিলাম রাস্তায় আস্তে আস্তে অনেক কিছু সুন্দর সুন্দর বাড়ি দেখছিলাম। এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছ কি সুন্দর পরিষ্কার বাড়ি, মনে হবে দেখলে মাটির, কিন্তু এগুলো মাটির না, সিমেন্টের বাড়ির উপরে এরকম রং করা। আর প্রত্যেকটা বাড়িতে কিন্তু কুয়ো আছে, কি সুন্দর, মানে আমাদের ওইদিকে তো দেখাই যায় না এরকম। আর হচ্ছে বিশেষ করে লাল মাটি বেশিরভাগ, এখন এখন তো সব জায়গায় পিচে পিচ রাস্তা হয়ে গেছে। তারপর আমরা চলে এসেছিলাম খাবার অর্ডার করতে। এখানটায় খাবার অর্ডার করে দিয়ে আমরা যাব একটু ঘুরে এসে তারপরে আবার খাবো। এই যে দেখো, এই হোটেলটার মধ্যে দিয়ে এই যে ড্যামটা দেখতে পাচ্ছ, মানে লেক বলতে পারো একে, কি সুন্দর লাগছে। আমি যে নৈনিতালে গেছিলাম পুরো সেম টু সেম মনে হচ্ছে ওইখানে নৈনিতালের মতো লেকটা, কি সুন্দর। এর মধ্যেও যে এত সুন্দর লেক থাকতে পারে আমার ধারণা ছিল না, সত্যি বলছি। তো চলো এই লেকটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো ওইদিকে দূরে একদম পাহাড় দেখা যাচ্ছে, মাঝখানে লেক। এখানে কিন্তু নৌকাগুলো আছে, কিন্তু নৌকা কই কেউ চাপছে না, যদিও এখানে দেখতে পাচ্ছি না নৌকো চাপা, কিন্তু এই ভিউটা কিন্তু দারুণ লাগলো আমার। আর এখানে একজন না ফোন ছেড়ে চলে গেছিলো, ওই জন্য আমরা চিৎকার করে বলছিলাম ফোন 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 ফেলে গেছে, ওইটাই বলছিলাম এখন। এই যে দেখতে পাচ্ছ এখানে নৌকোগুলো কিন্তু বাঁধাই আছে, জলে কিন্তু নৌকা চলছে না, এমনিই বাঁধা আছে দেখতে পাচ্ছি। কি সুন্দর জলটা, আর পাহাড়ের উপরে দেখো মনে হচ্ছে মেঘগুলো বসে আছে, কি সুন্দর চারিদিকটা। আর পাহাড় মানেই মনে হবে পাহাড়ের উপরটা কুয়াশায় ভরা, মেঘে ভরা। তারপরে আমরা চলে এসেছিলাম নেক্সট ঝর্ণা দেখতে যাচ্ছি। এই যে রাস্তাটা দু কিলোমিটার মতো হেঁটে যেতে হবে, এই এর মধ্যে দিয়ে চারিদিকে পাহাড়, গ্রাম্য পরিবেশ, তোমাদেরকে কি বলবো। এই যে রাস্তায় আমরা হেঁটে যাচ্ছি কি সুন্দর লাগছিল, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে এখানে না এলে তোমরা বুঝতে পারবে না। এখানে দু কিলোমিটার মতো হেঁটে যেতে হবে ঝর্ণা দেখতে। এই জায়গাটায় না হাঁটলে একটা আলাদাই মজা আছে।
দারুণ লাগছিল। তো আমরা যাচ্ছিলাম এখন ঝর্ণা দেখতে। এবারে এই ঝর্ণার নাম আছে, কিন্তু আমি না সত্যি কথা বলতে নামগুলো আমার মনে নেই, ওই জন্য আমি নামগুলো বলতেও পারছি না এখন ভিডিওতে। তো চলো তোমাদের সঙ্গে একটু ঝর্ণাটাও শেয়ার করি। বেশি বড় ঝর্ণা নয় যদিও, কিন্তু এই ঝর্ণাটা খুব সুন্দর লাগছিল আমার, দারুণ ছিল জায়গাটা, একদম শান্তি। বেশি যে একদম লোকজন এখানে এসছে ঘুরতে ওরকমও নয়, মোটামুটি লোকজন ছিল এখানে,
এই এইভাবে
এইভাবে ফটো পোজ দিচ্ছে দেখো।
একদম বেশি ভিড়ভাট্টাও নয়, একদম নির্জন পরিবেশ, দারুণ লাগছিল জায়গাটা, খুবই সুন্দর।
কৃষ্ণেন্দু।
না, উল্টো দিকে দেখাই।
আমাদের তো মানে ঘাটশিলা গিয়ে সত্যিকারে মন ভরে গেছে।
শুনেছো? চলো।
ঝর্ণা দেখে আসার সময় এই রাস্তাটা দেখো, যাওয়ার সময় হয়তো ঠিক করে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, আসার সময়টা দেখো কি সুন্দর রাস মানে জায়গাটা, না ভিডিও শেয়ার করে তোমাদের সঙ্গে আমি থাকতেই পারলাম না। দেখেই নাও কি সুন্দর জায়গাটা। নেক্সট আমরা আবার চলে যাব যেখানে আমরা খাবার অর্ডার করেছিলাম ওখানে দুপুরে লাঞ্চ করতে। এই যে চলে এসেছি এখানটায় দুপুরের লাঞ্চ আমাদের। এখানে আমরা হচ্ছে ডাল আর এটা কি কফির তরকারি ছিল, মেবি বাঁধাকপির তরকারি ছিল, আর আমরা অর্ডার করেছিলাম দেশি চিকেন। আর এখানকার কিন্তু দেশি চিকেনগুলো দারুণ টেস্ট, পাহাড়ি তো। আর প্রত্যেক লোকের বাড়িতে দেখছি এখানে মুরগি হয়ে মুরগি আছে, মানে ছাড়া আছে দেখতে পাচ্ছি। আর সুন্দর বেশ রান্নাটাও ভালো হয়েছিল। ভালোভাবে খাওয়া দাওয়া করে তারপরে এই যে আবার পাহাড়ি রাস্তার মধ্যে দিয়ে আমরা চলে এসেছিলাম আর একটা মন্দির দেখতে যাব। তো এ অটো করে আমরা এসেছিলাম সবাই, অটো করেই পুরো জায়গাটা আমরা ঘুরেছি, মানে একদিন ঘুরেছি অটো করে, তারপরে রাতে স্টে করেছি, আবার পরের দিন অটো করে আমাদের আবার স্টেশনে ছেড়ে দিয়ে গেছে। তো এখানে আমরা এসে একটু ওপরের দিকে উঠতেই পাহাড়ে দেখতে পেলাম এই শিব মন্দিরটা। শিব মন্দিরটা কিন্তু খুব সুন্দর ছিল, যেটা ন্যাচারালভাবে উইর ঢিপিতে তৈরি হয়েছে। শিব ঠাকুর, দুর্গা, গণেশ, নন্দী ভৃঙ্গি সব কিছু কিন্তু ন্যাচারালভাবে তৈরি হয়েছে। তারপরে আমরা চলে এসেছিলাম এই যে দেখতে পাচ্ছ সুবর্ণরেখা নদীতে। তারপরে আমরা রাতে খাওয়া দাওয়ার পরে রেস্ট নিয়েছিলাম। পরের দিন সকালে এই যে চলে এসেছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাসভিটাতে, মানে এখানেই হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি। এখানে এসে সত্যি বলছি খুবই ভালো লেগেছে। এটা ওনার স্ট্যাচু, আর চারিদিকে দেখো দেওয়ালের গায়ে গায়ে ওনার উপন্যাসের ছবি আঁকা আছে এবং লেখা আছে, এই যে কি সুন্দরভাবে দেখো। আর এখানে এই যে ঝর্ণাটা দেখতে পাচ্ছ, এই ঝর্ণাটায় আমরা গেছিলাম যে কিছুক্ষণ আগে, ওই ঝর্ণাটায় কিন্তু পাশে বসে আছেন। চারিদিকটা কিন্তু এরভাবে বিভিন্ন রকম সিনারি দিয়ে তার সম্বন্ধে লেখা আছে, তার উপন্যাস সম্বন্ধে লেখা আছে। খুব সুন্দর লাগলো চারিদিকটা। আর এটা যে দেখতে পাচ্ছ এটা কিন্তু অপুর পাঠশালা, এই যে মঞ্চটা করা আছে। আর এখানে একজন শিক্ষক আছেন যিনি এখনও এটা দেখাশোনা করেন, এবং এখানে কিন্তু এখনও বাচ্চারা পড়তে আসে। অপুর পাঠশালা এই যে লেখা আছে এখানটায় দেখতে পাচ্ছ, এই যে মঞ্চে এখনও কিন্তু পড়তে আসে বাচ্চারা, এখানে পড়ানো হয়।
আর ভেতরে মিউজিয়াম আছে, ওনার হচ্ছে ধুতি, পাঞ্জাবি, ওনার লেখা সমস্ত কিছু কিন্তু মিউজিয়ামে রাখা আছে এখনও। ওনার দ্বিতীয় স্ত্রীর ফটো টটো সব কিছু কিন্তু এখনও রাখা আছে। তারপরে চলে এসেছিলাম নেক্সট আমরা এই নদীটা, এটা মেবি সুবর্ণরেখা নদী। আর এই নদীটার কাছে এলে তোমাদের মনটা ভরে যাবে, দারুণ একটা নদী। আর সেই রকম স্রোত ছিল, আর নদীর উপরে প্রচুর পাখি উড়ছিল। জানি না হয়তো মাছ আছে, মাছ খাওয়ার জন্য না কি জানি না, প্রচুর পাখি উড়ছিল। আর জলটা সেই পরিষ্কার, একদম স্বচ্ছ।
হ্যাঁ, এদিকে। হ্যাঁ, নাও।
এরপরে আমরা যাচ্ছিলাম পাহাড়ের ওপরে, অনেকটাই ওপরে একটা শিব মন্দির আছে। হেঁটে হেঁটে এরকম জঙ্গলের মাঝখান দিয়ে যেতে হয়। আর যাওয়ার রাস্তাটা এত সুন্দর, তোমাদের কি বলবো, মানে তোমরা ভিডিওতেই দেখতে পাচ্ছ, আর চোখের সামনে তো এর থেকে আরও ভালো লাগবে তোমরা গেলে। চারিদিকটা এরকম জঙ্গল, তার উপর দিয়ে উঠে যেতে হবে। ওপরে উঠলেই কিন্তু এই শিব মন্দিরটা তোমরা দেখতে পাবে। আর এখানে এসে তোমাদের সত্যি মনটা শান্তি হয়ে যাবে, মানে মনটা ভালো হয়ে যাবে। এরপরে আমাদের আর কোথাও যেতে ইচ্ছে করলো না, যদিও আর একটা প্লেস ছিল ঘোরার, কিন্তু আমরা আর যাইনি। এই শিব মন্দিরে বসে অনেকটা টাইম কাটিয়ে ফটো টটো তুলে আমরা চলে এসেছিলাম আবার স্টেশনে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর বাড়ির কাছাকাছি যদি দুদিনের জন্য একটা সুন্দর জায়গায় তোমরা যেতে চাইছো, যেখানে পাহাড়, জঙ্গল, ঝর্ণা সব কিছুই দেখতে পাবে, তাহলে আমি বলবো ঘাটশিলা থেকে তোমরা একবার ঘুরে যাও, সত্যি তোমাদের ভালো লাগবে।